ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। এছাড়াও প্রচুর অতিথিবৃন্দ আমাদের মধ্যে আছেন, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। একবার
বিশ্ব কবিতা দিবসে আজ গড়িয়ার পঞ্চদুর্গার মাঠ, অর্থাৎ মিতালি সংঘের মাঠে দ্বিতীয় বর্ষের বইমেলা তথা খাদ্যমেলা শুরু হলো। উদ্বোধন করলেন প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি রূপে শ্রীজাত এবং ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, স্থানীয় পৌর প্রতিনিধি সন্দীপ দাস এবং এই বইমেলার সভাপতি রাজা রায়। তাদের প্রত্যেকের উপস্থিতিতে এবং বিশিষ্ট সাহিত্যিকদের এবং শিল্পী কলাকুশলীদের উপস্থিতিতে বইমেলাটি সুসমৃদ্ধ হল। এইবারকার বইমেলার বিশেষত্ব, উদ্বোধন অনুষ্ঠানে তিনশো কণ্ঠের সঙ্গীতানুষ্ঠান, সেই সঙ্গে বাচিক শিল্পীদের কবিতা।
মাননীয় মন্ত্রী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন প্রণম্য সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় মহাশয়, সঙ্গে আছেন আরেকজন বিশিষ্ট।
এই কবিতার দিবসে আজকের এই বইমেলা জমজমাট হয়ে উঠেছিল। একটি প্রতিবেদন প্রদীপ ঘোষ।
এই বইমেলা শুভ সূচনা করবেন সন্দীপ, আমাদের পৌরপিতা সন্দীপকেও বলবো, এবং আমাদের যারা বিশিষ্ট অতিথিবৃন্দ আছেন, যত যথাসম্ভব যদি আপনারা কাছাকাছি থাকতে পারেন। এবার ঘন্টা বাজিয়ে আমাদের প্রবীণ সাহিত্যিক এবং প্রণম্য সাহিত্যিক এবং মাননীয় মন্ত্রীকে অনুরোধ করবো, নানু ঘন্টা বাজিয়ে দাও। ঘন্টা বাজিয়ে এই বইমেলার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হচ্ছে। আরেকবার হোক, দাদা একবার ঘন্টা বাজান। আমাদের মাননীয় মন্ত্রী এবং বিশিষ্ট সাহিত্যিক শ্রীজাত বন্দ্যোপাধ্যায় ঘন্টা বাজালেন। বাহ, সবাই একবার হাততালি দিন, জোরে হাততালি হোক। আমাদের আনুষ্ঠানিকভাবে বইমেলার শুভ উদ্বোধন হয়ে গেল। এবার মাননীয় অতিথিদের আমরা বলবো আসন গ্রহণ করতে এবং মাননীয় মন্ত্রীকে আমরা চাই তো মাননীয় মন্ত্রীকে।
তুলুন দাদা, আমাদের কেউ তোলে না ছবি, আমাদের ভালো লাগে। কেমন আছেন দিদি?
আমরাই আমাদেরটা তুলি।
এই টফিক এসে গেছে দিদি, দেখ কখন থেকে দাঁড়িয়ে আছে তোর জন্য। চলে আয়, চলে আয়, চলে আয়।
আমি গেলাম তো, রাজারা বললো নিয়ে আসতে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
অবশ্যই অবশ্যই আমরা ছেড়ে দেবো না, কোনোদিন ছেড়ে দিতে পারবো না।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আমরা আপামর টালিগঞ্জবাসী দাদাকে আমরা হৃদয়ে নিজের মতো করে আগলে রাখবো।
একটা লাইন আমি বলতে চাইবো, একটা আমার একটা ছোট্ট অভিজ্ঞতা, জাস্ট এক মিনিট লাগবে।
এবার আমি
যখন আমি এই ফোনগুলো করছিলাম বা সবাইকে পাগলের মতো জোগাড় করার চেষ্টা করছি আর কি, তখন কিছু কিছু মানুষ আমার কাছে জানতে চাইছে বা খুব ভালো তো এরকম যে ওয়ার্ড ভিত্তিক গ্রুপ আছে, আমরা জানতাম না তো। তখন আমি বললাম দিদি এটা একমাত্র রয়েছে কিন্তু টালিগঞ্জ বিধানসভাতেই, সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস দাদার জন্য। তো ওনাকে অনেক অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম কৃতজ্ঞতা জানাই। উনি না করলে, টিম না তৈরি করলে এত মানুষকে একত্র করা যেত না, সত্যি মানুষের কাছে পৌঁছাতে পারতাম না।
আচ্ছা, আপনার আস্তে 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 নেমে আসুন, আস্তে আস্তে নেমে আসুন।
অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা দাদা।
আমি আমাদের আমাদের যারা আজকের এই তিন শতকণ্ঠের সঙ্গীতে অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেকে প্রণাম জানাই। আমরা বইমেলা কমিটির তরফ থেকে আপনাদের প্রণাম জানাই। এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, দাদা কিছু বলবেন। দাদা হাতে দাদা মাইক্রোফোন লাগবে, দেখো সন্দীপের ভিতরে।
প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা, তোমার চাঁদের আলো মেলায় আমার দুঃখ সুখে সকল অবসান, তোমার চাঁদের আলো মেলায় আমার দুঃখ সুখে সকল অবসান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
হাততালি গর্জে উঠুক সবার একটু, সবাই মিলে ধন্যবাদ জানান এই শিল্পীদের, এই সঙ্গীত প্রেমীদের।
আচ্ছা, একটু কথা বলি, টালিগঞ্জের বিভিন্ন ওয়ার্ড থেকে অনেক শিক্ষক শিক্ষিকারাও এসেছেন এখানে, তাদেরকেও আমাদের অন্তরের প্রণাম জানাই। আচ্ছা, দাদা যেহেতু উপস্থিত আছেন আমাদের।
এই ছবি থাকুক আমাদের বইমেলার কাছে অমলিন হয়ে চিরভাস্বর হয়ে থাকুক। এই ছবি ত্রিশত কণ্ঠের এই সঙ্গীতের মূর্ছনা থেকে যেন আমরা কখনো না বেরোতে পারি। আমরা আপনাদের প্রত্যেককে যারা এগিয়ে এসছেন এইভাবে আজকের এই প্রাকৃতিক একটা প্রতিকূলতার মধ্যেও আমাদের এই ত্রিশত কণ্ঠের সঙ্গীতকে সফল করার জন্য এগিয়ে এসছেন, আমরা আপনাদের প্রত্যেককে আমাদের বইমেলা কমিটির তরফ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, আপনাদের অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। আগামী দিন আপনাদের আরো সুন্দর হোক, আপনারা সুন্দরভাবে সঙ্গীত নিয়ে আগামী দিন কাটাবেন। এবার আপনারা আস্তে আস্তে বাবাই সাইডে আসুন, আপনার আস্তে আস্তে
জীবনানন্দের হাত ধরে এই বাংলায় ফিরে আসতে চাই। আমাদের শ্রদ্ধার্ঘ কবি সত্যেন্দ্রনাথ দত্ত, কবি জীবনানন্দ দাশ ও কবি কাজী নজরুল ইসলামকে। কবিতা কোলাজ আবার আসিব ফিরে। আমরা তিনটি কবিতাকে আমাদের নির্বাচনে রেখেছি এবং খুব সহজভাবে সেগুলো আপনাদের সামনে পরিবেশন করছি, যাতে আপনারা এত মানুষ রয়েছেন প্রত্যেকেই যাতে সেই কবিতার সাথে একাত্ম হতে পারেন। ওয়ান টু থ্রি ফোর, ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা, পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল, কঞ্চির তীর ঘর ওই চর যাচ্ছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে।
ছুপ ছুপ ওই রূপ দেয় পান কৌটি, দেয় টুপ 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 মেঘার বউটি।
ঝকঝক কলসির বক বক শুনবো, ঘোমটায় ফাঁক হয় মন উন্মনগো, তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে, পিরোজিয়া ভেঙে ফুল ঝিঙে ফুল, গুলমে পর্ণে লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে তুল ঝিঙে ফুল, রূপশালী ধান বুঝি
এই দেশে সৃষ্টি, রূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি, মুখখানি মিষ্টি।
তারকেশ্বর চক্রবর্তী মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা অসীম রায়চৌধুরী মহাশয়কে এবং সঞ্জীব সরকার মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের যে পৌরপিতা এবং পৌর মাতাগণ এসছেন, প্রসেনজিৎ দাস একশো নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
উডপেকার্স থেকে শুরু করে ভেজ তারপর আপনার আনন্দ থেকে শুরু করে সকলেই এখানে আছে। এবং আমরা এই সময়টা পার্টিকুলারলি বেছে নেই তার একটাই কারণ হচ্ছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে এবং যেহেতু কলকাতা বুক ফেয়ারের প্রত্যেকটা নতুন বই রিলিজ হয়, তো মানুষ যারা ওই সময়টা পরীক্ষার জন্য যেতে পারে না, তারা এখানে এসে সেই বইগুলো কেনার একটা সুযোগ পায়। এবং আমাদের এই বইমেলাটা আসলে টালিগঞ্জের বইমেলা এবং মাননীয় মন্ত্রীর নির্দেশ, ওনার উদ্যোগ এবং ওনার সহযোগিতা এবং উনি যেভাবে বলেন সেইভাবেই আমরা এই বইমেলাটাকে চেষ্টা করি প্রত্যেক বছর করা।
ঠিক আছে, ঠিক আছে।
একশো এক।
এই কতগুলো স্টল হতো?